আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো এখন যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি একটা আর্নিং অ্যাপ। এই অ্যাপ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আরও চার পাঁচটা কিন্তু ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওতে কিন্তু কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন এ টু জেড কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে। তো এর আগে কিন্তু যে ভিডিওগুলো দেওয়া হয়েছে ওই ভিডিওতে আমি কিন্তু লাইভে পেমেন্ট প্রুফ সহ কিন্তু ভিডিও পোস্ট করেছি। তো অবশ্যই সবাই আমার আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের বিশ্বাস হবে যে ফ্রিতে গেম খেলে ইনকাম করা যায়। তো আজকে কিন্তু দেখেন আমার এখানে বারো কে কয়েন অ্যাড হয়েছে, তার মানে এখানে কিন্তু একশো বিশ টাকা প্লাস এরকম টাকা হবে। তো এখানে কাজ কি কাজ কিন্তু মূলত এই যে এখানে চাপ দিয়ে কিন্তু গেমস খেলা এবং এই যে এখানে টাস্ক লেখা আছে, তো এই টাস্ক কমপ্লিট করা। তো দেখেন আমি একটা লেভেল আপ করে দেখা দিচ্ছি যে এখানে গেমটা কীভাবে খেলতে হয়। তো গেম খেলার জন্য এই যে সিম্পলি এখানে একটা চাপ দিবেন। তো আমি চাপ দিলাম, দেখেন এখানে আপনার ম্যান যে কালার হবে সেম কালার কিন্তু ম্যানের সাথে মিলাতে হবে। এই দুইটা গেম খেললে কিন্তু আপনি বিশ টাকা করে পাবেন। তো দেখেন একটা লেভেল আপ হতে কিন্তু সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড কিন্তু সময় লাগলো। তো এরপর এখানে কয়েকটা টাস্ক করবেন। এরপর দেখেন এই গেট লেখা আছে, তো এই গেটে একটা চাপ দিবেন এবং আপনি যদি চান এই যে এখানে গেট ভিডিও লেখা আছে, তো এই ভিডিওতে একটা চাপ দিলে কিন্তু আপনি একটা অ্যাড দেখতে পারবেন এবং এই অ্যাড কিন্তু আপনাকে এই গেমের মধ্যে দিনে বারোটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনার টাস্ক কমপ্লিট হবে। দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে আমি বিশটা কিন্তু পেয়েছি। তো এরপর আমি আইনতে একটা চাপ দিয়ে দেখ আর একটা গেমস খেললে কিন্তু আমি ছিয়াত্তরশো পঞ্চাশ যে আছে এখানে ছিয়াত্তরশো সত্তর টাকা কিন্তু হয়ে যাবে। তো আর একটা গেমস খেলার জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু জিরো লাভ শো করতেছে। তো এই লাভটা কিন্তু আমার আপাতত নেই। তো এখানে অনেকে আমাকে বলেন যে এই গেমসটা দশের উপর কিন্তু আর লেভেল আপ হয় না। তো তাদের জন্য দেখেন এই লাভ কীভাবে বাড়াবেন। এই লাভ বাড়ানোর জন্য দেখেন আমার কিন্তু এখানে জিরো, মানে আমার লাভ নাই। তো আমি লাভ নেওয়ার জন্য এই মানুষের উপর একটা চাপ দিয়ে দেখেন এখানে এই ফ্রি পিক আপ এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দিলে কিন্তু আপনি এই যে পাঁচটারও লাভ পাবেন। এটা কি হবে দেখেন আপনি দিনে কিন্তু চারবার এটা করতে পারবেন এবং চারবার যদি করেন তাহলে কিন্তু পাঁচা কুড়ি, তো বিশ বার কিন্তু আপনাকে গেমস খেলার সুযোগ দিবে। তো এর জন্য কি করতে হবে দেখেন এই যে ফ্রি পিক আপ এখানে একটা চাপ দিয়ে অ্যাড দেখতে হবে। তো আমি যদি একটা অ্যাড দেখি দেখেন ফ্রি পিক আপে একটা চাপ দিলে কিন্তু আমাকে একটা অ্যাড শো করতেছে।
এক শূন্য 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 শুয়ে শুয়ে টাকা আসবে। মাত্র ছয় শূন্য শূন্য ইনভেস্ট করুন, প্রতিদিন আয় করুন এক দুই শূন্য এক শূন্য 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 ইনভেস্টে প্রতিদিন আয় দুই শূন্য শূন্য এক সাত।
তো এই অ্যাডটা দেখার পর যদি আমি ক্রস চিহ্নতের উপর চাপ দিই তাহলে কিন্তু আমাকে গেমে নিয়ে যাবে এবং আমাকে এবং আমাকে কিন্তু পাঁচটা লাভ দিবে।
অ্যাপ খুলুন, আমার ডিভাইস কি ক্লিক করুন, আয় সংগ্রহ করুন।
তো আমি পাঁচ ম্যাচ কিন্তু পরবর্তীতে খেলতে পারবো।
মাসে লাখ টাকা ইনকাম একদম সহজ।
তো এর জন্য আমি অ্যাডটা দেখলাম। দেখেন অ্যাড দেখার পর তো দেখেন অ্যাড দেখার পর কী করতে হবে, এই যে এখানে ক্রস এখানে একটা চাপ দিতে হবে। তো ক্রস একটা চাপ দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমার জিরো ছিল, তো এখন কিন্তু ফাইভ উঠছে। তো এভাবেই কিন্তু আরও আপনি তিনবার ক্লাইম করে কিন্তু আরও তিন পাঁচে পনেরো ম্যাচ কিন্তু নিয়ে নিতে পারবেন এবং পনেরো ম্যাচ কিন্তু খেলতে পারবেন। তো এরপরে কী করবেন, এরপরে কিন্তু এই টাস্ক লেখা আছে যে এই টাস্কটা কমপ্লিট করতে হবে অবশ্যই। তো প্রতিদিনের টাস্ক কিন্তু প্রতিদিন কমপ্লিট করতে হবে। তো এর জন্য টাস্ক একটা চাপ দিবেন।
তো দেখেন আমি কিন্তু অলরেডি টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে রাখছিলাম। তো এখানে কাজটা কি, টাস্ক কমপ্লিট করার জন্য অবশ্যই দেখেন এখানে কমপ্লিট ইন্টারেক্টিভ টাস্ক। তো এখানে কাজ হচ্ছে এই সিম্পলভাবে এখানে একটা টু প্লে লেখা থাকবে। তো টু প্লেতে চাপ দেওয়ার পর কিন্তু আপনি ভিতরে শুধু শুধুমাত্র দশ থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করবেন এবং ক্রসে চাপ দিবেন, তাহলে কিন্তু এটা আপনার সাকসেসফুল হয়ে যাবে। এবং এইভাবে কিন্তু দেখেন পাঁচটা কিন্তু কমপ্লিট করতে হবে। এরপর কি দেখেন কমিউনিটি ভিডিওস। তো কমিউনিটি ভিডিওসটা আসলে কি, তো কমিউনিটি ভিডিওটা হচ্ছে এই যে এখানে ডাউনলোড টু প্লে, এটা এটা যদি কমপ্লিট করেন, এটা কমপ্লিট করার জন্য আপনি এই এখানে দুইটা কমিউনিটি ভিডিওস পূরণ হবে। এরপর কি দেখেন, এরপর হচ্ছে সেম সেমভাবে যে এভরি ভিডিও পাঁচটা অ্যাড দেখার পরে কিন্তু দেখেন এই যে এখানে আরও পাঁচটা কমিউনিটি ভিডিওস অ্যাড হয়ে যাবে। তো পাঁচ আর দুই সাত, সাতটা কিন্তু অ্যাড হয়ে যাবে। করবেন এখানে যদি আপনার বারো বাই বারো হয়ে যায় তাহলে কিন্তু এটা রিসিভ করে নিতে পারবেন। তো এই বারো করার জন্য কিন্তু আপনাকে মোট বারোটা কিন্তু কমিউনিটি ভিডিও দেখতে হবে, এখানকার দুইটা এবং এখানকার পাঁচটা, তাহলে সাতটা। পরবর্তীতে গেম খেলার সময় আপনি পাঁচটা অ্যাড দেখবেন, তাহলে কিন্তু বারোটা অ্যাড হয়ে যাবে। এরপর কি আছে দেখেন প্যাচ দি লেভেল। তো এখানে কিন্তু আপনাকে দিনে সর্বনিম্ন দশটা গেম গেমের লেভেল আপ করতে হবে, মানে দশ পার্ট গেম খেললে কিন্তু আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি রিসিভ করে নেবেন। তো দেখেন আমি কিন্তু রিসিভ করি নাই, এগুলো সব কিন্তু আমি কমপ্লিট করেছি, কিন্তু এগুলো রিসিভ করি নাই। তো এগুলো রিসিভ করার জন্য এই রিসিভটা একটা চাপ দিতে হবে, তাহলে কিন্তু রিসিভ হয়ে যাবে। এরপরে কিন্তু দেখেন এগুলো এগুলো সব কমপ্লিট করার পর কিন্তু এখানে ছয়শো করে কয়েন পাবেন। এই ছয়শো করে কয়েনগুলো কয়েনগুলো কিন্তু এখানে চাপ দিয়ে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। এই টাস্ক বিষয়ে কিন্তু আরেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যারা বুঝেন না অবশ্যই আমার ওই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এ টু জেড বুঝতে পারবেন। ওখানে টাস্ক বিষয়ক এ টু জেড ভিডিওতে বলানো হয়েছে এবং হয়েছে, তো সবাই ওই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি যেহেতু এগুলো কমপ্লিট করে রাখছি এর জন্য আমি এগুলো রিসিভ করে নিই। তো দেখেন আমার কিন্তু এগুলো অলরেডি রিসিভ করা হয়ে গেল। তো আমি যদি ব্যাগে যাই দেখেন টাস্কগুলো কমপ্লিট করার পর দেখেন এখানে কিন্তু এরকম লাল চিহ্ন উঠেছে, এখানে কিন্তু গো টু উইথড্র এটা কিন্তু লেখা উঠেছে। এগুলো কিন্তু টাস্ক কমপ্লিট করার জন্য কিন্তু এখানে এই অপশনটা শো করে। তো এই জন্য সিম্পলভাবে পিজি ব্যাংকে চাপ দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু চার বাই পনেরো লেখা আছে। তো এটা কিন্তু ফুলফিল করার জন্য এই দেখেন একশো বিশ বাই একশো হয়েছে। তো এটা কিন্তু আমি এখানে যদি একটা চাপ দিই, এখানে যদি আমি একটা চাপ দিই তাহলে কিন্তু এখানে এক বেড়ে যাবে, চারের থেকে কিন্তু পাঁচ হবে। এইভাবে পনেরো পর্যন্ত যদি করি তাহলে কিন্তু এখানে যে টাকাটা আপনার থাকবে তো ওই টাকা কিন্তু আপনি উইথড্র করে আপনার বিকাশ নিতে পারবেন। তো এর জন্য আমি স্ম্যাশ দি ব্যাংক এখানে একটা চাপ দিয়ে দেখেন, দেখেন আমার কিন্তু এখানে চার ছিল, এখানে এখন কিন্তু পাঁচ হয়ে গেল। এভাবে পনেরো পর্যন্ত কমপ্লিট করার পর কিন্তু এই যে স্ম্যাশ দি ব্যাংক এখানে চাপ দিলে এখানে যে টাকা থাকবে ওই টাকা কিন্তু আপনার উইথড্র ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপর দেখেন এখানে গো টু উইথড্র নাও এখানে একটা চাপ দিয়ে দেখেন এখানেও কিন্তু দেখেন টাস্ক কমপ্লিট করার কারণে কিন্তু একশো বিশ বা একশো এটা কমপ্লিট হয়ে আছে। তো এর জন্য এখানে একটা চাপ দিলে কিন্তু এই যে এখানে আট যে দেখতে পাচ্ছেন আট কিন্তু নয় হয়ে যাবে। এভাবে যদি পনেরো পর্যন্ত কমপ্লিট করেন তাহলে কিন্তু পরবর্তীতে এই যে আপনার এখানে চব্বিশশো টাকা কিন্তু উইথড্র করতে পারবেন। তো এর জন্য অ্যাসিলেশনে একটা চাপ দিই আমি। তো দেখেন আমার কিন্তু এখানে আট ছিল, এখন কিন্তু নয় হয়ে আছে। তো এইভাবে সবাই পনেরো পর্যন্ত কমপ্লিট করে কিন্তু চব্বিশশো টাকা উইথড্র দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার বারো কে কয়েন অ্যাভেলেবল আছে। তো এর জন্য আমি এখানে একটা চাপ দিই, এটা আমি এখন উইথড্র করে নিতে পারবো।
তো উইথড্র করার জন্য উইথড্রল একটা চাপ দিয়ে দেখেন, দেখেন এটা কিন্তু আমার অলরেডি একশো বাইশ টাকা কিন্তু উইথড্র হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি একশো বাইশ টাকা কিন্তু উইথড্র দিলাম, দেখেন আঠারো তারিখ। তো এর আগে কিন্তু আমি এগুলো উইথড্র দিয়েছিলাম সতেরো তারিখে। তো এগুলো পেমেন্ট কিন্তু আমি পেয়েছি এবং আজকে যে একশো বাইশ টাকা উইথড্র দিলাম এটা দেখি কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। তো অবশ্যই পেমেন্ট পাওয়ার পরে এই ভিডিওতে কিন্তু দেখানো হবে। তো যারা এখনও কাজ করতেছেন না, এটা কিন্তু ফ্রি একটা আর্নিং অ্যাপ, অবশ্যই সবাই এখানে কাজ শুরু করে দেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু সকল অ্যাপের কিন্তু আপডেট দেওয়া হয়। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও চলে আসলাম। আমি কিন্তু উইথড্র দিয়েছিলাম সকাল দশটার দিকে। তো দেখি তারা আসলে আমাকে পেমেন্টটা করেছে কি না। তো এই জন্য কিন্তু এই যে এখানে একটা চাপ দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একশো বাইশ টাকা কিন্তু আমি উইথড্র দিয়েছিলাম, এটা কিন্তু উইথড্রয়াল সাকসেসফুল হয়েছে এবং ডেটটা কিন্তু আঠারো তারিখ। এখান থেকে কিন্তু মোট ইনকাম কিন্তু সাঁইত্রিশশো পঞ্চান্ন টাকা কিন্তু অলরেডি উইথড্র দিয়ে ফেলেছি এবং এটা কিন্তু সাকসেসফুল হয়েছে। আমার ইনবক্সে চলে যাই, দেখি আসলে টাকাটা আমার ব্যালেন্সে আসছে কিনা। তো এই জন্য আমি মেসেজ অপশনে চলে আসলাম। দেখেন আমি কিন্তু অলরেডি পেমেন্টটা রিসিভ করে ফেলেছি। এখানে কিন্তু লেখা আছে দেখেন, you have received remittance total টাকা একশো বাইশ। তো এটা কিন্তু তেরোটা পঁচিশ, মানে একটা পঁচিশের দিকে কিন্তু আমাকে পেমেন্টটা করে দিয়েছে। তো অবশ্যই অবশ্যই সবাই এই অ্যাপটাতে কাজ করবেন, ফ্রি ফ্রি কিন্তু ইনকাম দিচ্ছে প্রচুর পরিমাণে। তারা বিশ্বাস করে না ফ্রি ফ্রি গেম খেলে ইনকাম করা যায়, তো তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই ফ্রি অ্যাপটাতে সবাই কাজ করবেন। এখানে কিন্তু প্রতিদিন মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া থাকবে। সবাই ওই লিঙ্কের উপর ক্লিক করে অ্যাপটা ইনস্টল করবেন এবং যে কোনো সমস্যায় আপনি আমাদেরকে ইনবক্স করতে পারবেন। চাইলে আপনি টেলিগ্রামে আমাদেরকে এস এম এস করতে পারবেন। তো টেলিগ্রামে কিন্তু সবসময় আমরা সাপোর্ট দিয়ে থাকি।